আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রিলিয়ান্ট কানেক্টে কিভাবে টাকা রিচার্জ করবেন। তো ব্রিলিয়ান্ট কানেক্টটা বর্তমান সময়ে সবচাইতে ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে এবং সবচেয়ে কম রেটে কথা বলার জন্য ব্রিলিয়ান্ট কানেক্ট সবাই ইউজ করতেছে, কিন্তু অনেকেই পারতেছেন না আপনারা ব্রিলিয়ান্ট কানেক্টে কিভাবে টাকা রিচার্জ করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট কানেক্টে রকেটের মাধ্যমে টাকা রিচার্জ করবেন। ব্রিলিয়ান্ট কানেক্টে রকেটের মাধ্যমে টাকা রিচার্জ করার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। অ্যাপসের ভিতর প্রবেশ করার পরে দেখেন এখানে নিচের দিকে সেটিং যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকনটাতে ক্লিক করবেন। সেটিং আইকনটাতে ক্লিক করার পরে দেখেন এখানে মাই ব্যালেন্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই মাই ব্যালেন্সে ক্লিক করবেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পরে আমরা যেহেতু এখানে টাকা অ্যাড করব সেজন্য আমরা কি করব, এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে। প্রথমে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। আপনি বিশ টাকা থেকে পাঁচশো টাকা রিচার্জ করতে পারবেন। আমি সর্বনিম্ন বিশ টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন রেফারেল কোড, আপনি যদি নতুন অ্যাকাউন্ট খোলার পরে যদি এখানে রিচার্জ করার ট্রাই করেন তাহলে আমি দেখেন স্ক্রিনের সাইডে একটা রেফার কোড দিয়েছি, সামনে সেই রেফার কোডটা দিতে পারেন, তাহলে এক্সট্রা বোনাস পাবেন। যদি আপনার নতুন অ্যাকাউন্ট হয়। আর যদি পুরাতন অ্যাকাউন্ট হয় রেফার কোড লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা দেখেন রিচার্জ যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই রিচার্জ অপশনটাতে ক্লিক করবেন। রিচার্জ অপশনটাতে ক্লিক করার পরে দেখেন আমরা যেহেতু রকেট থেকে টাকা রিচার্জ করে দেখাবো আজকে, সেই জন্য আমরা নিচের যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই যে রকেট ইসলামী ব্যাংক, এই ব্যানারটাতে আমরা ক্লিক করব। ভিউয়ার্স, আমরা এখানে ক্লিক করার পরে দেখেন এখানে প্রথমে আপনি দেওয়া থাকবে কার্ড, তারপর মোবাইল ব্যাংকিং, তারপরে নেট ব্যাংকিং। তো আমরা যেহেতু মোবাইল ব্যাংকিং রকেটের মাধ্যমে টাকা রিচার্জ করব সেজন্য আমরা রকেট মোবাইল ব্যাংকিং এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে রকেট অপশনটা দেখতে পাচ্ছেন, রকেট অপশনটাকে সিলেক্ট করে দেবো। তারপরে দেখেন পে বিডিটি বিশ টাকা, আমরা যেহেতু এখানে সেখানে বিশ টাকা সিলেক্ট করে আসছি সেজন্য এখানে আপনি অ্যামাউন্টটা দেখতে পাবেন, সেখানে আপনি পে বিডিটি বিশ টাকাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই জায়গাটাতে আপনারা অনেকেই বোঝেন না জন্য আপনারা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে যান। আজকের এই ভিডিওটা ভালো করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এই যে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। আপনি যে রকেট অ্যাকাউন্ট থেকে এখানে টাকাটা রিচার্জ করতে চাচ্ছেন সেই রকেট অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। আমি রকেট অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, রকেট অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। আপনারা অনেকেই জানেন আপনার যখন রকেট অ্যাকাউন্টটা খুলে দিবে তারপরে কিন্তু আপনাকে বাড়তি একটা ডিজিট দেওয়া হয়। আপনি এই বাড়তি যে ডিজিটটা আছে এটা এখানে কিন্তু দিতে হবে, না দিলে কিন্তু আপনি টাকাটা রিচার্জ করতে পারবেন না, আপনার ঝামেলা হবে। সেজন্য আপনি বাড়তি ডিজিটটা দিয়ে দিবেন। এখন অনেকে আমার কাছে প্রশ্ন করেন, ভাইয়া বাড়তি ডিজিটটা ফির কোনটা, কোথায় গেলে পাবো? আমি আপনাদের একবার বিস্তারিত একটু দেখার চেষ্টা করতেছি। আপনি আপনার রকেট অ্যাকাউন্ট অ্যাপসের ভিতরে চলে যাবেন। আমি রকেট অ্যাপসের ভিতরে চলে যাচ্ছি।
ভিউয়ার, যাওয়ার পরে দেখেন এই যে উপরের দিকে দেখেন আপনার যে অ্যাকাউন্ট নামটা তার নিচে দেখতে পাবেন, দেখেন আমার নাম্বারটা দেখতে পাচ্ছেন, প্লাস সাথে একটা সেভেন যুক্ত হয়েছে। এখন এক একজন মানুষের এক এক ডিজিট যুক্ত হয়, আপনি আপনার ডিজিটটা যেটা যুক্ত হয়েছে সেই ডিজিটটা এখানে দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমি আমার রকেট অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমার যে বাড়তি ডিজিটটা আছে সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে পিন নাম্বার দিতে হবে, আপনার রকেটের পিন নাম্বার দিয়ে দিবেন। ভিউয়ার্স, আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে সাবমিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনার রকেট অ্যাকাউন্টে ছয় সংখ্যার একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো আমার রকেটে একটা ওটিপি কোড চলে আসছে, দেখেন আমি দিয়ে দিচ্ছি পঁচাত্তর একত্রিশ পঁয়ত্রিশ। আমি আমার ওটিপি কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে গোতে ক্লিক করব। গোতে ক্লিক করলে এটা কিন্তু আমাদের প্রসেসিং হয়ে যাবে, সাথে সাথে আমাদের ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসে টাকাটা রিচার্জ হয়ে যাবে। দেখেন এই যে রিচার্জ কিন্তু হয়ে গেছে, আমাদের রকেট থেকে টাকাও কেটে নিয়েছে। আমি আপনাদেরকে যদি একটু আমার ব্রিলিয়ান্ট কানেক্ট অ্যাপসটাতে ঢুকে আমি আপনাদেরকে যদি একটু ব্যালেন্সটা চেক করাই তাহলে দেখতে পাবেন আমার আগে কিন্তু ছাব্বিশ টাকা ছিল, এখন কিন্তু আমি ছয়চল্লিশ টাকা হয়ে গেছে। দেখেন আমি বিশ টাকায় কিন্তু রকেটের মাধ্যমে রিচার্জ করলাম। ভিউয়ার্স, এভাবে আপনারা রকেট থেকে টাকাটা রিচার্জ করবেন। এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।